নমস্কার, জয় মা তারা, জয় গুরু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা এবং সুস্থ থাকা নিয়ে কিন্তু প্রতিদিন কিন্তু আমি আপনাদের সাথে আপনাদের কাছে পৌঁছে যাই, ঠিক আছে? আজকে বলবো আপনি কিভাবে শত্রু এবং তন্ত্রক্রিয়ার থেকে রেহাই পাবেন। এই শত্রু তন্ত্রক্রিয়া কেন মানুষ করে আর কি কারণেই বা করে, আর এখান থেকে রেহাই পাবেন কি করে, সেটাই আজকে আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আচ্ছা, কি করবেন আমি বলে দেবো। আচ্ছা, মানুষ শত্রুতা করে কেন? ধরুন আপনার সঙ্গে কেউ বহুদিনের একটা রাগ হয়তো আপনার সাথে রয়েছে, সেই কারণেও কিন্তু শত্রুতা করে। বা কারোর সাথে আপনার খুব ঝগড়া হয়েছে, বা ও আপনাকে মান সম্মান হানি করেছে, বা আপনি ওকে মান সম্মান হানি করেছেন, এরকম যদি হয় সেই কারণেও কিন্তু শত্রুতা করে। আবার কেউ আছে, আপনি যদি খুব ভালো আছেন, ভালো খাচ্ছেন, ভালো পাচ্ছেন, সেই ক্ষেত্রেও কিন্তু তন্ত্রক্রিয়া করে। আবার দেখা যাচ্ছে কোনো একটা ভালো জায়গায় আপনি একটা চাকরি পেয়েছেন বা একটা ভালো জায়গায় আপনি একটা জব পেয়েছেন, সেই ক্ষেত্রেও হয়তো সহ্য করতে পারে না, সেই ক্ষেত্রেও কিন্তু শত্রুতা করে। সেটা পরিবারের কেউ হতে পারে বা পরিবারের বাইরেও কেউ হতে পারে, এই করেও কিন্তু তন্ত্রক্রিয়া করতে পারে। আর যদি মনে করেন যে এরকম হয়েছে আপনার এমন লোকের সঙ্গে একটা ঝামেলা অশান্তি হয়েছে, দেখা যাচ্ছে তারপর থেকে আপনার কাজের জায়গাটা ডিস্টার্ব হচ্ছে, বা আপনাকে কোনো রকম তন্ত্রক্রিয়া করে রেখেছে বা করবে মনেও করছেন, এরা কিন্তু লোকের ক্ষতি করে। যদি মনে করেন যে এরকম ক্ষতি করছে আপনার, বা আপনাকে কেউ তন্ত্রক্রিয়া করছে, আপনার শরীরটা খারাপ যাচ্ছে, আপনাকে কেউ তন্ত্রক্রিয়া করছে, আপনার কাজের জায়গায় ঝামেলা আসছে, আপনাকে কেউ হয়তো তন্ত্রক্রিয়া করছে, পরিবারের মধ্যে সবার মধ্যে একটা অশান্তি করছে। দেখুন, তন্ত্রক্রিয়া করলে কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু ফেস করতে হয়। যেরকম কাজের জায়গা নিয়ে ফেস করতে হয়, সেরকম পরিবারের সবার মধ্যে কিন্তু একটা ঝুট ঝামেলা অশান্তি নিয়ে ফেস করতে হয়। আর্থিক জায়গাও কিন্তু ফেস করতে হয়। কেউ যদি আপনাকে তন্ত্রক্রিয়া করে থাকে, তন্ত্রক্রিয়া এমন একটি জিনিস, সেটা কিন্তু মানুষের ভালো ছাড়া কিন্তু কিছু করতে পারে না। বেশিরভাগ তন্ত্রক্রিয়ায় কিন্তু মানুষ মানুষের ক্ষতি করে। তা কেউ যদি মনে করেন আপনার ক্ষতি করছে বা আপনার ভালো চাচ্ছে না, বা আপনাকে তন্ত্রক্রিয়া করে আপনাকে আপনার বিপদ ডেকে আনছে, এরকম যদি আপনি সমস্যা ফেস করেন, ঠিক আছে, সেক্ষেত্রে বলবো আপনি কি করবেন, সেই উপায়টা আপনি কি করবেন আজকে আমি জানাবো। যে কোনো সমস্যা ফেস করছেন তখন মনে করবেন কেউ না কেউ আপনার উপরে একটা কুনজর বা কুশক্তি বা তন্ত্রক্রিয়া কিন্তু আপনার উপরে অ্যাপ্লাই করছে, তবেই কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়। বেশিরভাগ ক্ষেত্রে আমি কিন্তু দেখেছি, আমার কাছে বহু মানুষ আসে, তারা কিন্তু অনেকেই কিন্তু শত্রু শিকার হচ্ছে এবং তন্ত্রক্রিয়ায় শিকার হচ্ছে। আচ্ছা, সেখান থেকে আপনি কি করে মুক্তি পাবেন, রেহাই পাবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। মুক্তি পেতে হবে, তাই না? মানুষ তো মানুষের ভালো চায় না, মানুষ সবসময় চায় মানুষকে ডাউন করে রাখবো, কারণ মানুষের ভালো মানুষ কিন্তু সহ্য করতে পারে না। সমাজে এমনও কিছু কিছু মানুষ আছে যেটা নিজের ভালোও বোঝে না এবং অন্যের ভালোও বোঝে না। আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি সাতটি নাভিশঙ্খ বা গোমতী চক্র নেবেন, ঠিক আছে? সাতটি নাভিশঙ্খ ধরুন আপনি নিলেন, গোমতী চক্র হলেও হবে বা নাভিশঙ্খ একই জিনিস, আপনি নেবেন। নিয়ে একটি সাদা কাপড় নেবেন, সাদা একটা কাপড়ের টুকরো নেবেন, ঠিক আছে? এই সাতটি নাভিশঙ্খ গোমতী চক্র, নাভিশঙ্খ বা গোমতী চক্র নিয়ে এই কাপড়ের মধ্যে বাঁধবেন, একটি সাদা কাপড়ের মধ্যে বাঁধবেন, একটি সাদা কাপড়ের মধ্যে পুটুলি করে বাঁধবেন, ঠিক আছে? এই পুটুলি করে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পর আপনি কি করবেন, দেখবেন পরিবারে যারা থাকবে সবার জন্যে করবেন, আপনার পরিবারে যে যে আছে সবার জন্যে করবেন। প্রত্যেকের মাথায় সাতবার করে এটাকে ঘুরিয়ে নেবেন। সাতবার করে একটি এই যে পুটুলি করেছেন সাতটা নাভিশঙ্খ দিয়ে সাতবার করে ঘুরিয়ে নেবেন। এই সাতবার করে ঘুরিয়ে নেওয়ার পর আপনি এটি কি করবেন, এর মধ্যে একটি আবির ছিটিয়ে দেবেন। আবির, যে কোনো একটু আবির দেয় না হোলিতে, একটি আবির দেবেন। এই আবিরটা ছিটিয়ে নিয়ে তারপরে আপনি কি করবেন, আগে সাতবার ঘোরাবেন, তার উপরে আবির ছেটাবেন। ছিটিয়ে আপনি এটা কোনো পুকুরে, নদীতে বা কোনো জলাশয়ে, যে কোনো একটি জলাশয়ের জায়গায় আপনি এটাকে ফেলে দিয়ে আসবেন, ঠিক আছে? সাতবার ঘোরানোর পর, সবার মাথায় সাতবার ঘোরানোর পর না আবির দেবেন, দিয়ে তারপরে আপনি এটা জলাশয় এটাকে ফেলে দিয়ে আসবেন। কোনো জলাশয় জায়গায় আপনি এটাকে ফেলে দিয়ে আসবেন, ঠিক আছে? আচ্ছা, এটি কিন্তু আপনি যে কোনো সময় করতে পারেন। আর যদি যারা মনে করছেন যে আমরা হোলির দিন করব, হোলির দিন করতে পারেন। যারা হোলিতে সুযোগ পাননি বা হোলিতে করতে পারেননি, তারা কিন্তু এই উপায়টি যখন ইচ্ছা আপনি করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু উপায়টি করুন, যে কোনো তন্ত্রক্রিয়া, যে কোনো কুনজর, যে কোনো এই তন্ত্রক্রিয়াতে যদি আপনি জর্জরিত হচ্ছেন, একটার পর একটা সমস্যা দেখা দিচ্ছে যে কোনো তন্ত্রক্রিয়ার থেকে, তাহলে আপনি এই উপায়টা অবশ্যই করবেন। তাহলে কিন্তু আপনি দেখবেন আপনাদের উপরে যে নেগেটিভ তন্ত্রক্রিয়া করা হয়েছে, যখনই আপনি এই কাজটি করবেন, করার পর যখন আপনি এটি পুকুরে ফেলে দেবেন, দেখবেন আপনাদের উপর থেকে, সবার উপর থেকে কিন্তু তন্ত্রক্রিয়া যদি কেউ করে থাকে তাহলে কিন্তু সেটা কেটে যাবে, ঠিক আছে? তন্ত্রক্রিয়া কারোর উপর আর থাকবে না। অবশ্যই কিন্তু ঠিক এইভাবে যদি করতে পারেন, আপনারা কিন্তু অনেক অংশে মুক্তি পাবেন এবং লোকের তন্ত্রক্রিয়ার থেকে কিন্তু রেহাই পাবেন। কারণ আজকাল মানুষ কিন্তু কেউ কারোর ভালো চায় না, সবাই সবার ক্ষতি চায় এবং খারাপ চায়, তাই না?
তোমার সফল যখন তিনি বিবাহ সংস্কার সেরে
সেখান থেকে তো বেরিয়ে আসতে হবে। এই কারণেই এই উপায়টি করবেন, আপনি কিন্তু যে কোনো সমস্যা বা তান্ত্রিক থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন।
বনবাসে প্রবেশ করলেন, চতুর্দশ বৎসর বনবাস থেকে রামচন্দ্রের
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
পূষার বৃদ্ধি হল।
নমস্কার।